হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো ক্ল্যাশ অফ ক্ল্যান গেমটা প্রথম থেকে কি করে খেলতে হয়, শুরুয়াত থেকে গেমটা কিভাবে খেলতে হয়, কিভাবে তাড়াতাড়ি গ্রো করা যায় গেমটাই, তাড়াতাড়ি আমরা পরের পর টাউন হলের পর টাউন হল আপডেট করতে পারবো, সেটাই তোমাদের দেখাবো। এই ক্ল্যাশ অফ ক্ল্যান গেমে নতুন নতুন অনেক প্লেয়ার আসছে, এখন আপডেটও চেঞ্জ হয়েছে, দু হাজার ছাব্বিশ চলে আসছে, অনেক কিছু আপডেট চেঞ্জ হয়েছে। সেই জন্য আমি একটা সিরিজ বার করছি, এই গেমটা প্রথম থেকে কিভাবে খেলতে হয় এই সিরিজটাকে আমরা টাউন হল আঠেরো অবধি নিয়ে যাবো। তো চলো শুরু করি। তো তোমরা যখন গেমটা প্রথমে ঢুকবে তখন এরকম লুক দেখাবে, আর গেমে একটা ক্যারেক্টার আসবে, তোমাদের প্রথমে দেখাবে টাউন হল লেভেল ওয়ানে, তোমাদের দেখাবে যে তোমরা কিভাবে খেলবে সেটা তোমাদের দেখে দেবে ক্যারেক্টারটা সব কিছু। তারপর তোমাদের বয়স দিতে বলবে, তোমরা তোমাদের বয়স দিয়ে দিবে। এখানে বয়স দিয়ে দেওয়ার পর এখানে গবলিন আমাদের বেশ অ্যাটাক করবে, এখানে তোমাদের ক্যানেন নামাতে বলবে, তোমরা ক্যানেন নামিয়ে নিবে। তোমরা জেমস খরচ করবে না, কারণ তোমরা এই জেমস দিয়ে যত তাড়াতাড়ি বিল্ডার বেশি নামাতে পারবে তত তাড়াতাড়ি তোমাদের বেশ আপডেট করতে পারবে। তাই জেমস খরচ করো না, যতটা পারবে জেমস বাঁচিয়ে রাখার, আর বেশি করে তাড়াতাড়ি বিল্ডার নামিয়ে নিয়ে জেমস থেকে। চলো আমাদের গবলিন বেশি অ্যাটাক করতে বলছে। তো এখানে ভিজার দিয়েছে আমাদের তিনটা, আমরা একটা ক্যাননের কাছে ছেড়ে দেবো একটা ভিজার, আর টাউনের কাছে দুটো ছেড়ে দেবো। তো এখান থেকে আমরা কিছু লুট পাবো, তো এখান থেকে আমরা কিছু লুট পাবো যেটা আমাদের বেশ আপডেট করতে সুবিধা হবে। এখান থেকে আমরা একটা আর একটা বিল্ডার নামাবো। আমাদের প্রথমে একটা বিল্ডার ছিল, আর একটা বিল্ডার এসে দুটো বিল্ডার হয়ে গেছে আমাদের। আর আমরা এখানে ইলিক্সার কালেক্টর একটা নামাবো, তারপরে তারপরে এখানে ইলিক্সার স্টোরেজ নামাতে বলবে, তারপর গোল্ড স্টোরেজ নামাতে বলবে। তোমাদের যা যা নামাতে বলবে তোমরা সব নামিয়ে নিবে। সব থেকে ডান দিকে যে শপ আছে নিচেতে, ওই শপ থেকে সব কিছু নামিয়ে নিবে তোমরা। নামিয়ে নেওয়ার পরে আবার গবলিন অ্যাটাক করবে বলছে, তো আমাদের এখান থেকে ব্যারাক নামাতে বলছে। এই ব্যারাক থেকে তোমরা যতই ব্যারাকটা আপডেট করবে তত নতুন নতুন তোমাদের ট্রুপস বেরোতে থাকবে, নতুন নতুন ট্রুপ বের হবে যত তোমরা এই ব্যারাকটাকে আপডেট করবে। তো এই ব্যারাক থেকে আমাদের প্রথম যে ট্রুপস বের হবে সেটা হচ্ছে বারবেরিয়ান। এই বারবেরিয়ান বেরোবে। এবার আমাদের গবলিন দিয়ে বেশি অ্যাটাক করতে বলছে আবার বারবেরিয়ান দিয়ে। তো এখানে আমরা আটটা আট চার টাওয়ারের কাছে কিছু ছেড়ে দেবো, বাকিটা ছড়িয়ে ছেড়ে দেবো। তো তোমরা সবসময় ট্রুপসকে এক জায়গায় ছাড়বে না, সবসময় ছড়িয়ে ছাড়বে। আর প্রথমে তোমরা ডিফেন্স ভাঙার চেষ্টা করবে, আগে ডিফেন্স ভেঙে দেয় তা তাড়াতাড়ি তোমরা থ্রি স্টার করতে পারবে, লুটটাও নিতে পারবে তাড়াতাড়ি। তোমার থ্রি স্টার হয়ে গেছে। এবার এখানে আমাদের নাম দিয়ে দিতে বলছে, তো আমরা আমাদের gaming চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি Avijit B nine Z, তো আমার নাম দিয়ে দিবে। এবার টাউন হল লেভেল টু এ আমাদের যেতে বলবে। এই টাউন হল লেভেল টু এর পর লেভেল টু এ যাওয়ার পর এবার আমাদের নিজেদের সব কিছু করতে হবে। এবার আর এই ক্যারেক্টারটা আমাদের দেখাবে না। এই টাউন হল লেভেল টু এর পর থেকে সব কিছু আমাদের নিজেদের করতে হবে। টাউন হল লেভেল টু এ চলে এসেছি আমরা। এখানে এই যে বিল্ডারের উপরে হাত দিলে এখানে তোমাদের সব কিছু দেখাবে, কোনটা কোনটা আপডেট করতে হবে তোমাদের, এখানে এই লিস্টে দেখে দিবে। আর এখানে অ্যাটাকের সাইডে এখানে হাত দিলে তোমাদের এইসব এত কিছু আছে, এগুলো তোমরা যত কমপ্লিট করবে এখান থেকে তোমরা রিওয়ার্ড পাবে, এই যে লুট পাবে, লুট রিওয়ার্ড। তারপরে তোমরা বিল্ডার বাইট পাবে, এখান থেকে তোমরা বিল্ডার যখন তোমাদের ডিফেন্স কোনো বিল্ডিং আপডেট করবে সেই আপডেটটা তাড়াতাড়ি ফাস্ট হয়ে যাবে। এগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট করবে তত তাড়াতাড়ি গিফট রিওয়ার্ডগুলো পাবে তোমরা। এখান থেকে আমরা টাউন লেভেল টু এ চলে গেছি। এবার এখান থেকে আমরা সব থেকে কিছু জিনিস আমাদের নামাতে হবে, যেমন এই যে এলগিজার কালেক্টর আছে, তারপরে গোল মাইন গোল মাইন আছে। তারপর আমাদের নামাতে হবে একটা, আরেকটা ক্যানন দিবে আমাদের, আর একটা আর্চার টাওয়ার, আর কিছু পঁচিশটা ওয়াল দিবে আমাদের। পঁচিশটা ওয়ালটা আমরা এক সাইডে এখন রেখে দেবো আপাতত, ঠিক আছে। এবার আমাদের টাউন লেভেল টুটাকে তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য আমাদের মেন জিনিস যেগুলো আপডেট করতে হবে সেটা হচ্ছে গোল্ড স্টোরেজ আর এলিক্সার স্টোরেজ, এই দুটাকে প্রথমে আপডেট করবে, ঠিক আছে। আপডেট করার পর তারপরে আর্মি ক্যাম্প আর ব্যারাক এই দুটাকে আপডেট করবে, ঠিক আছে। আগে এলিক্সার স্টোরেজটা আর গোল্ড স্টোরেজটা এই দুটো আপডেট করবে। আপডেট করার পর এই দুটোকে আপডেট হয়ে গেলে তারপরে এই আর্মি ক্যাম্পটাকে আপডেট করবে। আমার এখানে দেখো কিছু কমপ্লিট হয়ে গেছে, তার জন্য কিছু রিওয়ার্ড পেয়েছি আমি, দু হাজার গোল্ড আর দু হাজার এলিক্সার পেয়েছি। তারপর তোমরা এই ব্যারাকটাকে আপডেট করবে, ব্যারাকটাকে আপডেট করলে তোমরা নতুন ট্রুপস নতুন ট্রুপস পাবে আর্চার, ঠিক আছে। এই আর্চার পাবে নতুন ট্রুপসটা, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো যে আর্চার। তারপর তোমাদের আরও নতুন নতুন যত আপডেট করতে থাকবে তত নতুন নতুন ট্রুপস বের হবে। এগুলো তোমাদের আগে প্রথমে এই দুটো আপডেট করবে, তারপরে আর্মি ক্যাম্প, তারপরে ব্যারাক, তারপর ডিফেন্স আপডেট করবে, ঠিক আছে। প্রথমে টাউন হল লেভেল টু আমাদের দুটো ক্যানন একটা আর্চার টাওয়ার পাবে। তোমরা সব কিছু ম্যাক্স করার পর তারপর নেক্সট লেভেলে টাউন হল আপডেট করবে, ঠিক আছে। আগে সব কিছু ম্যাক্স করে নেবে, আপডেট আপডেট ম্যাক্স করার পর তারপর টাউন হল আপডেট করতে দিবে। তো চলো তো চলো আমরা কি করে আমরা লুটটা অ্যাটাক করে লুট পাবো তোমাদের, চলো সেটা দেখিয়ে দিচ্ছি।
তো আমরা এখানে সব কিছু সব টুলসগুলো বারবেরিয়ান নেবো, আর্চার নেবো না। তো বারবেরিয়ান নিলে একটু ইজি হয় অ্যাটাক করতে। লেভেল টু, এটা আমরা লেভেল টু এ। তো আমরা একটু লুটটা বেশি নেবো। তো আমরা এখানে অ্যাটাক করা, আমাদের এখানে এক হাজার একশো চল্লিশটা গোল্ড, এক হাজার একশো চল্লিশটা এলিক্সার আছে। তো এখানে আমাদের একটাই ক্যানন আছে ডিফেন্স। তো আমরা আগে ডিফেন্সটা ভাঙবো, কিছু এখানে বারবেরিয়ান ছেড়ে দেবো, বাকি বারবেরিয়ানটা আমরা চার সাইডে ছড়িয়ে ছেড়ে দেবো। তো আমাদের ডিফেন্স হয়ে গেল। এবার আস্তে আস্তে আমাদের বেস ক্লিয়ার হয়ে যাবে, আমাদের লুটও পেয়ে যাবো আমরা ইজিভাবে, আর আমাদের থ্রি স্টারও হয়ে যাবে। তো তোমরা সবসময় আগে ডিফেন্স ভাঙবে, তারপর চারিদিকে গিয়ে যত টুপস আছে সব চারদিকে দিয়ে দেবে। তো আরেকটা অ্যাটাক তোমাদের দেখাই আমি। এখানে যেমন একটা ক্যানন আছে, এখানে আর্চার টাওয়ার আছে। তো আমাদের প্রথমে আর্চার টাওয়ারের কাছে আমরা কিছু টুপস ছেড়ে দেবো, তারপরে এখানে ক্যাননের পেছনে কিছু ছেড়ে দেবো এই সাইডে, তারপর বাকিগুলো এই সাইডে ছেড়ে দেবো। তো আস্তে আস্তে আমাদের আর্চার টাওয়ার ভেঙে দিয়েছে, ক্যাননটাও ভেঙে দিয়েছে। এবার আমাদের থ্রি স্টার হয়ে যাবে ইজিভাবে। আর আমরা লুটও পেয়ে গেছি, আমাদের লুটও পেয়ে গেছি। তো তোমরা আগে আমরা আগে এই এলিক্সার স্টোরেজ আর গোল্ড স্টোরেজটা আগে আপডেট ম্যাক্স আপডেট করে নেবো, তারপর আমরা নেক্সট লেভেল যাবো। তো আমাদের থ্রি লেভেল চলে গেছে। এই দেখো এরকম সাদা হয়ে গেলে তোমরা যখন আপডেট হয়ে যাবে ওই এলিক্সার যে জিনিসটা আপডেট করবে সেই জিনিসটা যখন হাত দিয়ে টাচ করে আপডেটে হাত দিবে, তখন দেখবে নিচে নিচে সাদা হয়ে গেছে, তখন জানবে আপডেট হয়ে গেছে এই জিনিসটা, ঠিক আছে। এরকম তোমরা সব কিছু আপডেট হয়ে করে দেওয়ার পর ম্যাক্স করে দেওয়ার পর তারপর নেক্সট টাউন হলে নিয়ে যাবে। তো এইভাবে তোমরা খেলবে ইজিভাবে, আর কোনো জেমস খরচ করবে না। এই বেসের সাইডে যে এই গাছ আছে, এই পাথর আছে, এগুলোকে তোমরা রিমুভ করবে, টাচ দিয়ে রিমুভ করবে, এখান থেকে তোমরা জেমস পাবে, ঠিক আছে। এরকম আস্তে আস্তে একসাথে সব তো হবে না, ঠিক আছে। এর জন্য আমাদের এলিক্সার আর গোল্ডও খরচ করতে হয়, তোমরা কিছু কিছু করবে। এই দেখো আমি যেরকম জেমস পাচ্ছি তখন জেমস হবে। তারপরে এই উপর থেকে ডান বাঁ সাইডে উপরে এখান থেকেও তোমরা জেমস পাবে। যখন দেখবে ওখানে নম্বর চলে আসছে ওখান থেকেও জেমস পাবে তোমরা, ঠিক আছে। এইভাবে তোমরা খেলবে, জেমস খরচ করবে না, কারণ আমাদের যত তাড়াতাড়ি বিল্ডার নিতে পারি বেশি করে তত তাড়াতাড়ি আমরা বেস আপডেট করতে পারবো। তো তোমরা বেস ম্যাক্স আপডেট করো। তো নেক্সট ভিডিওতে দেখাবো যে ক্যানেল ক্যাসেল, এই যে এইটা আছে, এই ক্যানেল ক্যাসেল, এই ক্যানেল ক্যাসেলটা কী করে আমরা খুলতে পারি, এই ফায়দা কী, তো সেইটা দেখাবো। আর আমাদের যে দুটো বিল্ডার আছে আমরা কী করে তিন নম্বর বিল্ডারটা নেবো সেই ভিডিওটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো।
আর আমাদের এবারে টাউন হল লেভেল টু আছে, আমরা সেবারে টাউন হল লেভেল ফোরে ম্যাক্স ম্যাক্স করে টাউন হল ফোর কীভাবে নিয়ে যাব আর কীভাবে অ্যাটাক করলে বেশি বেশি লুট আনতে পারবো সেটা তোমাদের দেখাবো। তো চলো, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক ও সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও। তোমাদের যদি কিছু জিজ্ঞেস করার থাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।